এমন অনেক মানুষই রয়েছেন যারা সমাজের অংশ হয়ে সমাজের উন্নতির জন্য নানাবিধ কাজ করে থাকেন, কিন্তু প্রচারের আলো থেকে তারা দূরে থাকতেই পছন্দ করেন। এমনই মানুষদের আজ স্টারলাইট অনন্য সম্মান 2024-এ সম্মান জানানো হচ্ছে। তাই Jiyo Bangla র পক্ষ থেকে আমি সংযুক্ত চলে এসেছি সেখানেই। এখানে উপস্থিত রয়েছেন সেই সকল মানুষ ছাড়াও টলিপাড়ার নানান পরিচিত মুখ। আপনাদের সামনে সেই অ্যাওয়ার্ড শোয়ের কিছু ঝলক তুলে ধরবো।
যে কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসাটা প্রত্যেক আর্টিস্টের কাছে খুব মানে সম্মানের বিষয়, খুব অনারের বিষয়।
দিয়ে দাও, ওর হাতে দিয়ে দাও।
আমি এটাই বলবো, যে কোনো অ্যাওয়ার্ড একজন আর্টিস্টের কাছে একটা sign of appreciation from the viewers, দর্শকের তরফ থেকে। আমি প্রত্যেক অ্যাওয়ার্ডকে সেরকমভাবেই ভাবি, it's appreciation from our audiences. যে কোনো অ্যাওয়ার্ড শোতে আসা আর যে কোনো অ্যাওয়ার্ড হাতে নেওয়া একজন আর্টিস্টের কাছে একটা অ্যাপ্রিসিয়েশন হয় দর্শকের তরফ থেকে, সেটা অবশ্যই তাকে অনুপ্রাণিত করে। কারণ কাজ করার সময় মানুষ পেশাগত দিক থেকে কাজ করে, কিন্তু তার যখন একটা স্বীকৃতি হয়, একটা লোকের আলাদা করে অ্যাপ্রিসিয়েট করে, তখন অ্যাওয়ার্ডটা তাকে দেয়, তখন যথারীতি তার কাছে সেটা একটা আনন্দের বিষয়।
সব থেকে বড় কথা, এটা ভীষণ একটা উপরি পাওনা যে ঋষিদাকে আমরা আজকে স্টারলাইট অ্যাওয়ার্ড সম্মানে পেয়েছি এবং ঋষিদা এত বড় একজন স্টার হয়ে যে আমাদের মধ্যে এসেছেন, এটা ভীষণ গর্বের বিষয়। কারণ ওনার ডেট সত্যি পাওয়া যায় না এবং উনি বম্বে শুটিং করছেন, তার সাথে সাথে কলকাতায় কাজ করছেন এবং তার সত্যি আজকে যে শো স্টপার হচ্ছে আমাদের ঋষিদা। এটা হচ্ছে সবচেয়ে বড় উপরি পাওনা যে আজকে স্টারলাইট সম্মানের মেইন স্টার হচ্ছে ঋষিদা। সো আর কিছু বলার অপেক্ষা রাখে না। আমরা এখন দর্শকরা সবাই উদ্গ্রীব হয়ে আছে কখন ঋষিদার ওয়াক দেখবে।
অ্যাওয়ার্ড শো সবসময় ভালো লাগে, আর অ্যাওয়ার্ড পেলে আরোই ভালো লাগে, এটা একটা এনকারেজমেন্ট হিসেবে কাজ করে। আর তো ওই জন্য খুব ভালো লাগছে। আর এত ভালো করে অর্গানাইজ করা হয়েছে, এত দিন ধরে, এত মাস ধরে। I think যেখানে মহিলারা ইনভলভ থাকে না, আমি কাউকে ছোট করছি না, শুধু বলছি যেখানে মহিলারা ইনভলভ থাকে, I think জিনিসটা অটোমেটিকলি আরো ভালো হয়ে যায়। So kudos to the entire organization. আমি একদম বলবো না যে অ্যাওয়ার্ডকে না পেলে I am okay with it, এই মিথ্যা কথাটা বলবো না।
ঠেলো না, ঠেলো না। হয়ে গেলে আরেকবার নিয়ে নেবে।
সত্যি খারাপ লাগে মাঝে মাঝে না পাওয়া হয়, পেলে খুব ভালো লাগে। কিন্তু এটাও ঠিক যে অ্যাওয়ার্ড পেলে যেরকম আমাদের একটা এনকারেজমেন্ট হয়, কিন্তু অনেক সময় যারা পাচ্ছেন না তারাও কিন্তু খুব ভালো কাজ করে। তো অ্যাওয়ার্ড ভীষণ একটা মানে কি বলবো, মানে যে যেরকম ভাবে এটা দেখে আর কি। আমার জন্য পেলেও ভালো, না পেলেও I am okay.
অ্যাওয়ার্ড পাওয়াটা বড় নাকি দর্শকদের ভালোবাসা?
দর্শকদের ভালোবাসা ডেফিনেটলি। অ্যাওয়ার্ড তো ঠিকই আছে, অ্যাওয়ার্ড দিল, আমাকে ভালোবেসে দিল। অনেক জায়গায় ম্যানিপুলেটেড অ্যাওয়ার্ডও থাকে, যদি এটা নয় তো সেই অ্যাওয়ার্ড সত্যি কথা বলতে মানে ওই অ্যাওয়ার্ডটা নিয়ে গেলাম, ভালো লাগলো, তারপর ওটা সাজিয়ে রাখলাম, ধুলো পড়লো, বউ ওটাকে পরিষ্কার করলো সপ্তাহে এক দুদিন, অ্যাওয়ার্ডটা অ্যাওয়ার্ডের মতো থাকলো। ও এই অ্যাওয়ার্ড পেয়েছিলে, কেউ বাড়িতে এসে দেখলো, অ্যাওয়ার্ড পাওয়ার মুহূর্তটুকু ভালো লাগে, বাস সম্মান পেলাম।
তোমার আপকামিং ছবি,
খাদান,
সেইখানে গিয়েও কি তোমাকে ভিলেনের চরিত্রে দেখবো আবার?
খাদানে সব ভিলেন, টোটাল মাফিয়াদের নিয়ে গল্প।
তাহলে তুমি কি সেই ভিলেনের দলের সর্দার? এত বছর ধরে ভিলেনের চরিত্র,
তো না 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 না, সব আলাদা আলাদা ভিলেন, সব আলাদা আলাদা সত্তা।
নস্টালজিয়া না, আজকের অ্যাওয়ার্ডটা পেয়ে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ এখানে শুধু অ্যাওয়ার্ড দেওয়াটাই মুখ্য উদ্দেশ্য না, এখানে তার সঙ্গে সঙ্গে অনেক ভালো কাজ করা হচ্ছে। তো সেইখান থেকে পুরস্কার নিতে আরও ভালো লাগে, এটার একটা বাড়তি মর্যাদা আছে। তো সেইটা আমার আরও ভালো লাগছে যে এই যে এরম একটা ভালো জায়গা থেকে অ্যাওয়ার্ড পাচ্ছি, কারণ কাজ করি যখন তখন অ্যাওয়ার্ডের কথা ভাবিই না, কখনো ভাবি না যে আমাকে এইটা করতে হবে, এই অ্যাওয়ার্ড পেতে হবে, ওই অ্যাওয়ার্ড, কোনো দিন ভাবিনি, এখনো ভাবি না। কিন্তু তারপরে যখন এরকমভাবে কোনো রকম একটা স্বীকৃতি আসে, তখন যেটা আগেও বললাম, মনে হয় ঈশ্বর আশীর্বাদ করছে।
আমার আরও আগে আসার কথা ছিল, কিন্তু আমার একটা খুব এমার্জেন্সি কাজ পড়ে যাওয়াতে, মানে স্বাভাবিক আমাদের প্রফেশনেতে তো মানে কাজে ডাকার ব্যাপারটা ওরকম, আজ বললে কাল লাগবে তা তো না, সেটা ক্যান্সেল হয়, সেটা একদিন দুদিন পিছিয়ে এগোয় করে আজকেই পড়ে গেছে। তো দুটো কাজ একসাথে ক্ল্যাশ করে যাওয়াতে আমার একটু দেরি হয়ে গেছে আসতে।
অ্যাওয়ার্ড পাওয়া দায়িত্ব কতটা বাড়িয়ে তোলে?
ভালো লাগে, ভালো লাগে, ডেফিনেটলি ভালো লাগে, এক্সট্রা করে কোনো চাপ নিই না।
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ডস, তুমি কোনটা বেশি?
দর্শকদের ভালোবাসা, কারণ দর্শকদের ভালোবাসার জন্যই অ্যাওয়ার্ডস।
একটু ভয় লাগছে, বাট ভীষণ এক্সাইটেড, মানে যেহেতু বেস্ট অ্যাক্ট্রেস ওটিটি প্ল্যাটফর্ম থেকে চরিত্রহীনের জন্যে, তো সেখানে দাঁড়িয়ে ভীষণ একটা হ্যাপিনেস আছে।
চরিত্রহীন তো আমরা সকলেই দেখেছি, এরপরে তোমার কি আসছে বলো?
সারপ্রাইজ, আমি আগে থেকে কখনোই কাউকে কিছু বলি না, বাট কিছু জিনিস লোকানো ভালো।
একটু যদি হিন্ট দাও আমাদের।
এখনই বলে দেওয়াটা ঠিক না, কারণ আমাদের সবাই আমাকে বাংলায় বেঙ্গলিতে দেখতে চায়, কিন্তু আমি বেশিরভাগ যেহেতু সাউথে কাজ করেছি, তো সেখানে দাঁড়িয়ে সাউথ না বেঙ্গল সেটা একটু সারপ্রাইজ।
আজকে তো এটা অ্যাওয়ার্ড শোতে আসা হয়েছে, তো অ্যাওয়ার্ড তোমার কাছে কতটা বেশি ইম্পর্টেন্স হোল্ড করে?
আমার মনে হয় যে প্রত্যেকটা আর্টিস্টের কাছে, মানে অ্যাক্টর হোক ইয়া অ্যাক্ট্রেস, মানে খুব একটা ইম্পর্টেন্ট, কারণ আমরা সবাই চাই ভালো অ্যাক্টিং করতে, আমাদের প্রজেক্ট হিট হোক, আমরা অ্যাওয়ার্ড পাই, মানে এটা প্রত্যেকটা আর্টিস্টের কাছে একটা ড্রিম ব্যাপার যে যে কোনো অ্যাওয়ার্ড হোক না কেন, আমরা প্রত্যেকেই চাইবো যে আমরা একটা অ্যাওয়ার্ড পাই বা আমাদের প্রজেক্টে সবাই লাইক করুক। তো আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, মানে যে কোনো অ্যাওয়ার্ড।
আমার খুব ভালো লাগছে, তার কারণ যে সমস্ত মানুষজনকে সম্মান জানানো হয়েছে তারা অনেক সমাজের উন্নয়নমূলক কাজ করছে এবং মানে একটা মানবতা বোধ রয়েছে, ফলে এটা অন্য ধরনের একটা সম্মান। এবং payel sarkar এবং তার যারা মানে টিম, তাদের আমি অত্যন্ত আন্তরিকভাবে তাদের একেবারে অভিনন্দন জানাচ্ছি এরকম একটা অনুষ্ঠান সংগঠিত করার জন্য।
Starlight Ananya Samman 2024, মানে সমাজে যারা প্রচারের আলোয় আসতে পারে না তারাও কিন্তু আমাদের চোখে স্টার, সেটাকেই আমরা তুলে ধরতে চেয়েছি এবং তাদেরকে ফেলিসিটেট করা হচ্ছে। যেমন ডাক্তাররা এসছেন গ্রাউন্ড লেভেল থেকে, যারা 24 ঘন্টা মানুষের জন্য পরিষেবা দেন ফ্রিতে। এসেছেন সেই সমস্ত পলিটিশিয়ানরা যারা গ্রাউন্ড লেভেলে নামে কাজ করেন, এসেছেন সে সমস্ত আর্টিস্টরা যারা আমাদের টলিউডের তারকা, এবং তার সাথে সাথে আগেই বললাম ডক্টররা। তো এই তিন ক্যাটাগরির মানুষকে এক মঞ্চে দাঁড় করানো, সেটাই হচ্ছে স্টারলাইট সম্মান। এটা কিন্তু একটা অন্যরকম পাওয়া, কেননা এই যে মমমাসি এত সুন্দরভাবে বললো যে আজও আমি পায়েলকে চিনি বলে ডাকি, বা আমার ক্যারেক্টারের নামে, এই যে আমার অভিনয়ের জন্য আমার ক্যারেক্টারের নামে ডাকে, বা আজকে যে মমমাসি আমার কথাতে এসছে, এটা আমার কাছে না অনেক বড় পাওয়া। হয়তো আমি কিছু পূর্ণ করেছিলাম যার জন্য আমার ডাকে আজ সব অতিথিরা এসেছেন, এবং সেটা আমার কাছে ভীষণ গর্বের ব্যাপার। আরও অভিনব কায়দায় ভাববো যে মানুষের জন্য আরও কি কি ভাবে কাজ করা যায়, সেটাকে নিয়ে কিন্তু আসছে আরও অনেক নতুন নতুন অ্যাওয়ার্ড সম্মান। অ্যাওয়ার্ড তো অনেকেই দেন, কিন্তু যারা সমাজে পিছিয়ে আছে, যারা বঞ্চিত, তাদেরকে কতজন মনে রাখেন? payel sarkar অর্গানাইজেশনের প্রযোজনায় আজ অনুষ্ঠিত হয়ে গেল স্টারলাইট অনন্য সম্মান। সামনে আসছে আরো অনেক নতুন চমক, সঙ্গে থাকুন।
Starlight Ananya Samman 2024 আজ সম্মান জানানো সমাজের সেই মানুষদের যারা সমাজের কল্যাণের জন্য নানাবিধ কাজ করে থাকলেও চিরকালই প্রচারের আলো থেকে দূরে থেকেছেন। আর সেই অ্যাওয়ার্ড শোয়ের কিছু মুহূর্তই আপনারা দেখছিলেন Jiyo Bangla র পর্দায়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সংযুক্তা। এরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন Jiyo Bangla র চ্যানেলে।